দেশি মুরগির রান্না সব থেকে সহজ পদ্ধতিতে আমি আজকে রান্না করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন এবার আমি রান্নাটা করি, কিভাবে করি।
আজকে আমি বানাবো দেশি মুরগির মাংস। তো এখানে মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লাল লাল দেখে নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আমি এখানে পেস্ট করে নিয়েছি একসঙ্গে, টমেটো আর এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আছে। আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি, আলুগুলো এবার ভেজে নেবো। এখানে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভেজে তেলে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আলুগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু হলুদ, হলুদটার সাথে মিশিয়ে দেবো। হলুদটা দিলে আলুর কালারগুলো ভাজলে বেশ সুন্দর হয়। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো এবার তুলে নেবো। ওই তেলেতেই দিয়ে দেবো তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর জয়িত্রী, স্টার অ্যানিস। দিয়ে দেবো গোটা জিরে। ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, হালকা ভাজা হলে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। ধুয়ে রাখা চিকেনগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। মাংসটাকে একটুখানি ঢেকে দেবো। ঢাকাটা খুলে আর একটু নেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ, রসুন আর লঙ্কার পেস্টটা। ভালো করে মিশিয়ে নেবো। এটা একটু ভাজা হতে থাক। এবার ওর মধ্যে দিয়ে দেবো মাপ মতো লবণ, হলুদ, এবার একটু মিশিয়ে নেবো। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নেবো, দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দেবো। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর সাথে একসাথে কষলে মাংস আলু দুটোই একসাথে সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর করে। মাংসটা কষার সময় গ্যাসটাকে একদম লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমে রাখতে হবে, তাহলে খুব সুন্দর কষানো হবে। একটু ঢেকে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেবো। ধনের গুঁড়োটা মিশিয়ে নিয়েছি। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো। আমি এখানে দুটো টমেটো নিয়েছি। টমেটোটা লাস্টে দেওয়ার কারণ হলো টমেটোটা আগে দিলে মাংসটা ভালো করে সেদ্ধ হতো না, ওই জন্য আগে একটু কষিয়ে নিয়ে তারপরে টমেটোটা দিলাম। মাংসটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, গরম জলই দেবো আমি। আসি আমি গরম জল বসিয়ে দিয়েছি। এবার গরম জলটার মধ্যে দিয়ে দেবো, সব জলটাই দিয়ে দেবো। বেশি ঝোল করবো না, আমি একটু মাখা মাখাই করবো। এবার এটা কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। আলুটা হাফ সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। হয়ে গেছে। এবার গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। গ্যাসটা এবার অফ করে দেবো। গরম মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি, আলু মাংস সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
আমার দেশি মুরগি কষা রেডি, এই যে হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা ভিডিওতে, নতুন একটা রেসিপিতে।